প্রিয় মধু ব্যবসায়ী ভাইরা, গরমকাল চলে এসেছে আর ক্রিম হানির সময় ফুরিয়ে এসেছে। Cream Honey বা ক্রিস্টাল হানির খুচরা মূল্য কিন্তু প্রায় এক হাজার টাকা। এটা কিন্তু সরিষার সাধারণ জমে যাওয়া মধু না, এটা সায়েন্টিফিক ওয়েতে বা সায়েন্টিফিক ফর্মুলায় তৈরি করা সরিষা ফুল থেকে বানানো হয় এটা ক্রিম হানি বা ক্রিস্টাল হানি যেটাই বলেন। তো এই মধু কিন্তু গরমকালে আর বিক্রি করা যাবে না এবং যারা বিক্রি করে ফেলেছে আমরা অলরেডি, তারাও কিন্তু কাস্টমারকে আগে থেকে বলে দেওয়া দরকার ছিল। যদি বলে না দিয়ে থাকি, এখন অবশ্যই বলে দিতে হবে যে ক্রিম হানি বা ক্রিস্টাল হানি এটা কিন্তু শীতকালের জন্যই পারফেক্ট। খুব সুন্দর হোয়াইট কালার থাকে, খুবই ক্রিমি ভাব থাকে, এরপরে এটা স্বাদ ঘ্রাণটাও ভালো লাগে, জমে থাকে, সব মিলে একটা অসাধারণ মধু যেটা গত দুই তিন চার দুই তিন বছর আমাদের দেশে বেশ জনপ্রিয়তা লাভ করেছে। কিন্তু এই গরম আসা মাত্রই কিন্তু এটার গলা শুরু করবে, এটা কালার চেঞ্জ হবে, স্বাদ চেঞ্জ হবে, ঘ্রাণ চেঞ্জ হবে। অর্থাৎ শীতকালে যে ফরম্যাটে ছিল সেটা কিন্তু গরমকাল আসলে ফরম্যাটটা ভিন্নতা চলে আসবে। এটা আমি যেমন আমার আমি যেহেতু পাইকারি সেল করি, আমি আমার গ্রাহকদের বলে দিচ্ছি, যদিও আগে হয়তো অনেকের বলা আছে, অনেকেই জানেন, কিন্তু যারা খুচরা সেল করছেন তারা তাদের কনজিউমারকে, তাদের ভোক্তাকে অবশ্যই জানিয়ে দিবেন, যদি আপনারা শীতকালের মতোই ক্রিমি ফরম্যাটে, ক্রিস্টাল ফরম্যাটে সারা বছর খেতে চান, তাহলে এইটা কিন্তু ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রাখতে হবে। তাহলে এটা ওই ক্রিমি ভাবটা থাকবে, ওই সাদা থাকবে, ওইরকম জমে থাকবে, ওইরকম শীতকালের মতোই থেকে যাবে ইনশাল্লাহ। কিন্তু যদি আপনারা এটা সাধারণ টেম্পারেচারে রেখে দেন, তাহলে শীতকাল চলে যাচ্ছে, গরমকাল আসছে, এটা গলে যাবে, টেম্পারেচার চেঞ্জ হবে, এটার বাহ্যিক পরিবর্তন সৃষ্টি হবে। কিন্তু এক্ষেত্রে কাস্টমার কিন্তু ভুল বুঝতে পারে, কাস্টমার বলবে যে এত টাকা দিয়ে ক্রিম হানি কিনলাম, এখন গলে সরিষা মধু হয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো বুঝিয়ে দেওয়া আর কি, যাতে করে আমাদের সম্পর্কে ভুল না বোঝে। এমনিতেই কাস্টমার কিন্তু মধু নিয়ে প্রচুর দুশ্চিন্তায় থাকে, সেই জায়গায় যদি আবার এরকম একটা অসুবিধা সৃষ্টি হয়, তাহলে আসলেই কাস্টমারের দিক থেকেও অসুবিধা, আমাদের দিক থেকেও তো বিশাল সমস্যা। আসলে আমাদেরকে ভুল বুঝবে, ভেজাল মধু ভাববে, বা আমাদের বলবে যে আমরা কথা কাজে ঠিক রাখি না, যেহেতু আমরা দিয়েছি জমা অবস্থায়, ক্রিম অবস্থায়, এখন যদি জমে তরল হয়ে যায় তাহলে তো আসলে বিপদ। তো এই জিনিসটা অবশ্যই যারা জানাননি এখনো আপনাদের কাস্টমারকে, কনজিউমারকে অবশ্যই জানিয়ে দিবেন, তা না হলে দুই সাইড থেকে প্রবলেম হতে পারে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।